আল্লাহ নবী সাল্লাম আল্লাহর কসম বন্ধু উম্মতের আমল নামা নবীজি সাল্লাম হাসরের ময়দানে দেখবে নবীজির সামন আমল নামা নবী হাতে নিবে দেখবে যখন আমল নামা হাতে নিয়ে দেখবে নবী পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই পাঁচ অক্ত নামাজ নাই হালাল রিজিক বলতে কিছু নাই তিরিশ বছর সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা তিরিশ বছর ধরে নাচ গান নাটক সিনেমা ঘরে টেলিভিশন বাজারে টেলিভিশন স্ত্রী বে পর্দা ছেলেটা নামাজ পড়ে না মেয়েটা পর্দা করে না নিজে বিড়ি সিগারেটের মধ্যে আসক্ত কারো নামাজ নাই বন্দিগি নাই কোরআন এর নাই এই আমল নামা দেখে আল্লাহর কসম নবী জিজ্ঞাসা করবে উম্মত এত বড় বেজ্যুতি তুই আমার কেমন করলি উম্মত আমার সামনে এটা তুই কি দিলি তুমি কি জানো উম্মত আমি তেইশটা বছর টানা তোর জন্য কেঁদেছিলাম আমি এমন কাদা কাঁদছি রে উমত তোদের জন্য এসার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত আমি আমার মালিকের কাছে তোদের জন্য উম্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদছিলাম আমার এত চোখের পানি তোর দিল গলাইতে পারলো না আমি পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে রক্তে আমি দুই পেটে দুইটা পাথর কষ্টে আমি বুকে উহুদের দান দান শহীদ করা রক্তে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার ঘরের চুলায় তিন মাস রান্নার জন্য কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই আমার এত চোখের পানি এত রক্ত এত খুদার কষ্ট কিছুই তোর মন গলাইতে পারলো না তোর সেজদা দিতে পারলো না এটা আমার সামনে কি আনলাম আমি এই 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 আমল নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো আমি কেমনে বলবো আমার মালিকের কাছে আমি কি সুপারিশ করব। আমি কেমনে বলবো রব্বুল আলমিন এটা আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বল ভাই আমার তুমি বলো